ছেলেও মেয়েটি আত্মবিক্ষিত হয়ে আবিষ্কার করলো যে ফ্রিজের ভিতরে একটি সূচের মতো ক্ষুদ্র পৃথিবী লুকিয়ে আছে। দেখা গেল ধোঁয়াটে পরিবেশে ভরা রাস্তাগুলোর মধ্যে ক্ষুদ্র মানুষগুলো পরিশ্রম করে কাজ করছে। এখানে সময়ের গতি এতটাই দ্রুত যে মাত্র আড়াই সেকেন্ডের মধ্যে প্রাচীন যুগ থেকে শিল্প বিপ্লবে পৌঁছে গেছে। সময়ের প্রবাহের সাথে সাথে ভবনগুলো দ্রুত বৃদ্ধি পেতে লাগলো। কিছুক্ষণের মধ্যে এটি একটি শিল্পায়িত ছোট শহরে রূপান্তরিত হলো। দ্রুত একের পর এক আধুনিক ভবন উঠে দাঁড়ালো এবং মুহূর্তে আধুনিক সভ্যতা গড়ে উঠলো। এই ঘটনা দেখে দুজন ভীষণ আনন্দিত হলো। পুরুষটি কাছ থেকে তাদের উন্নয়ন পর্যবেক্ষণ করতে চাইলো, কিন্তু হঠাৎ একটি পরমাণু বোমা তাদের সামনে পড়লো। সে উঠে দাঁড়ানোর পর তার মুখ লজ্জায় লাল হয়ে গেল। আধুনিক যুদ্ধের ভয়াবহতা দেখে নারী এটি সহ্য করতে না পেরে ফ্রিজের দরজা বন্ধ করে দিল। রাতে কৌতূহলের বশে তারা আবার ফ্রিজ খুললো। তারা অবাক হয়ে দেখলো যে ক্ষুদ্র মানুষেরা বিলুপ্ত হয়নি, বরং তারা ভবিষ্যৎ সভ্যতায় উন্নত হয়েছে। ভিতরে চোখ ধাঁধানো আলো এবং নানা রকম আকারের ভবনে ভরা ছিল। তাদের দ্রুত উন্নয়নের সাথে সাথে তাদের মধ্যে সভ্যতা একত্রিত হতে শুরু করলো। রাস্তা ও সেতুগুলো এক বিশাল ভবনে এসে মিলে গেল। অল্প সময়ের মধ্যে তারা একটি মাত্র কেন্দ্রে রূপান্তরিত হলো। দুইজন যখন দৃশ্যটি দেখে অবাক হয়ে অবাক হয়ে নির্বাক হয়ে গেল। তখন সেই কেন্দ্র একটি উজ্জ্বল নীল আলো ছড়িয়ে দিল। এটি বাধা ভেদ করে ফ্রিজের বাইরের জগৎ অন্বেষণ করতে শুরু করলো। ফ্রিজের ভিতরে সভ্যতা ব্যাপকভাবে হস্তান্তর হওয়ার ফলে ফ্রিজ মুহূর্তে।